আমার কাছে মনে হয় এই উইকেটে আপনার এই রান চেস করার মতন ছিল, কারণ দেখেন আমাদের যে উপরের ব্যাটসম্যানগুলো আছে, আমাদের ফরেনাররা আমাদেরকে টোটালি সাপোর্ট করতেছে না। সো আমাদের দেশি প্লেয়াররা যারা আছে তারাই দেখেন ওভারঅল আমরা সাতটা ম্যাচ খেললাম, আমাদের দেশি প্লেয়াররাই পারফর্ম করছে। সো টপ অর্ডারে আমাদের ম্যাক্সিমাম ফরেন প্লেয়ার, যদি ওরা আমাদের সাপোর্ট না করে আসলে আমাদের এই একশো আশি কেন আমরা দেড়শো রানও চেস করতে পারবো না। দেখেন আমার দিক থেকে আমি ওদের সাথে কনভারসেশন করতেছি, আমি টেক্সট করতেছি, আমি ওদেরকে বলতেছি যে কি করলে ভালো হয়। আসলে আলটিমেটলি আসলে মাঠে খেলা যে আসলে পারফর্ম করাটা, আসলে তারা আসলে এতগুলো ফ্র্যাঞ্চাইজিস খেলে, আপনি দেখবেন যে আমাদের যেসব ফরেনার আছে সবারই স্ট্যাট অনেক ভালো। সো আসলে বেশি আসলে বলারও কিছু নাই, তো হচ্ছে কথাবার্তা, বাট আসলে ওটা করতে পারতেছে না। তানজিম সাকিবের হয়েছে আপনার নিক হয়তো ইনজুরি হয়েছে, তো ঘুমানোর সময় হয়তো পাইছে ব্যথা, সেই জন্য আর কি খেলতেছে না। ক্রিকেট খেলার কিছু কিছু জায়গা আছে যে জায়গাতে গুলাতে অনেক কিছু একটা ক্যাচ বা একটা ভালো ফিল্ডিং অনেক ডিপেন্ড করে। সো আমার কাছে মনে হয় যে আমাদের যখন বিজয়ের লাস্টে পল স্টার্লিংয়ের একটা ক্যাচ মিস হলো আমাদের নাহিদের হাত থেকে, সো এই জায়গাগুলো ছোটো ছোটো জিনিস আসলে এফেক্ট পড়ে টিমের মধ্যে। সো আসলে যখন এটা হয়নি তখন আসলে ওরা ফ্লোয়িংলি মেরে গেছে।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, কিউট কোল্ড ক্রিম।
মনে হয় আমরা কোনোদিন হয়তো ব্যাটিং ভালো করতেছি, বোলিং খারাপ করতেছি, আবার আমরা তিনটা তিনটা জায়গাতে একই রকমভাবে পারফর্ম করতে পারতেছি না। আপনার টপ অর্ডারে যদি রান না হয়, শেষের দিকে আপনি যতই মারেন না কেন একশো বিশ বা পঞ্চাশ রানই হবে, এর বেশি হবে না। সো টপ অর্ডার থেকে যদি ক্যারি করে তো নিচের ব্যাটসম্যান যারা তাকে বলেন তারা খুব সুন্দর ক্যারি করতে পারে। সো আমার কাছে মনে হয় যে আমাদের মানে মিক্স আপ হচ্ছে না, মানে এক একই এক মানে জেতার জন্য যে তিনটা জায়গাতে আমাদের ভালো পারফর্ম করা দরকার, আমরা তিনটা পজিশনে একইভাবে খেলতে পারতেছি না। এখন আমাদের কোচিং স্টাফদের সাথে কথা বলতে হবে, দেখতে হবে আসলে কী অবস্থা, চেঞ্জ আসতে হবে, চেঞ্জ না আসলে আসলে হচ্ছে না, চেঞ্জ আনতে হবে।